ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো আজকে কিন্তু আমরা বানাবো নবাবী সেমাই। তো যেহেতু আগামীকাল ঈদ, একটু তো মিষ্টি খাবার রাখতেই হয়। তো বিকালে একটা কিন্তু অলরেডি কেক বানিয়ে নিয়েছিলাম, আর তারপরে কিন্তু এখন নবাবী সেমাইটা বানিয়ে নিয়েছি। অনেকেই অনেকভাবে নবাবী সেমাই বানান, তো আমি এই পদ্ধতিতেই বানিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, এখানে এখন উপর থেকে কিশমিশ দিয়ে একটু ডেকোরেশন করে নিচ্ছিলাম। এইদিকে বিকালে কিন্তু আমি একটা কেক বানিয়েছিলাম দুটো ডিম দিয়ে। তো যাই হোক, কেকটা কিন্তু খুব ভালোই হয়েছিল। এই কেকটাকে কিন্তু বিকালবেলা আমি বানিয়ে রেখে তারপরে ঠান্ডা করতে রেখে দিয়েছিলাম। পরবর্তীতে রাতে আর কি এই কেকটায় ক্রিম লাগাবো। তো যাই হোক, এখন কিন্তু অলরেডি আমার কেকটা হয়ে গিয়েছে, আর দেখতেই পাচ্ছেন কেকটা কতটা সফট। তো অলরেডি ঠান্ডা করে নিয়েছি, আর এখন সন্ধ্যার পরে কিন্তু এই যে ক্রিম লাগাতে চলে এসেছি। তো ক্রিম লাগিয়ে এটাকে এখন আমি রেখে দেব ফ্রিজে। তো কেক বানাতে আমার বরাবরই ভালো লাগে। তো এই তো কিছুক্ষণের মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম। প্রায় বিকালে বানিয়ে রাত 10টার দিকে এখন চলে এসেছি ডেকোরেশন করতে। আর এইভাবে খুব সিম্পলভাবে ডেকোরেশনটা করে নিয়েছিলাম। তো যাই হোক, আমার কেকটা কেমন হয়েছে অবশ্যই জানিয়ে যাবেন। যেহেতু আগামীকাল কোরবানি, তো আমরা যেহেতু কোরবানি দিব না বা বাড়িতেও যাচ্ছি না, সেই ক্ষেত্রে কালকের জন্য কিছু মাংস রান্না করব। তো রাতে এখন বাজে 12টা, আর অলরেডি এখন কিন্তু মাংস বসিয়ে দিয়েছি। তো এটাকে কষিয়ে তারপরে এখন আপাতত রেখে দিব।
বাচ্চা নিয়ে কাজ সামলানো অনেক কঠিন, যার কারণে রাতে এটাকে রেখে দিয়েছিলাম। আর এখন তো এই যে দেখেন, এটাকে অলরেডি সকালবেলা চুলায় জাল ধরিয়ে দিয়েছি। তো যাই হোক, এদিকে মাংসটা রান্না হচ্ছিল, আর অন্যদিকে কিন্তু সেমাই রান্না করেছিলাম, বাসায় এটা কেক বানিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, অলরেডি কিন্তু আমার মাংস রান্নাটা হয়ে গিয়েছে। তো কষিয়ে কিন্তু অবশেষে পানি দিয়ে দিয়েছিলাম, আর খুবই ভালো হয়েছিল, কারণ নূর ঘুম থেকে ওঠার আগে কিন্তু আমার রান্না বাড়া একেবারে কমপ্লিট হয়ে গিয়েছে। যদিও আজকে সকালে ভেবেছিলাম রুটি বানাবো, তো রুটি বানাতে গিয়ে এমন একটা নাজেহাল অবস্থার মধ্যে পড়তে হবে সেটা আসলে কল্পনাও করিনি। তো যাই হোক, এখানে সকাল সকাল আমি কিন্তু চালের রুটির প্যারাগুলো কেটে নিয়েছিলাম, আর এই যে এখন রুটিগুলো বানিয়ে নিচ্ছি। আর অবশেষে কিন্তু রুটি ভাজতে চলে এসেছিলাম। রুটি কেবল অর্ধেক ভাজা হয়ে গিয়েছে, এর ভিতরেই কিন্তু আমার গ্যাস শেষ হয়ে যায়। তো বুঝতেই পারছেন, ঈদের দিন সকালে যদি গ্যাস শেষ হয়ে যায় তাহলে কী অবস্থাটা হয়। তো যাই হোক, কারেন্টের চুলাটা অন করে বাকি রুটিগুলো কিন্তু আমি কারেন্টের চুলায় রান্না করে ফেলেছিলাম, মানে বানিয়ে ফেলেছিলাম। তো যাই হোক না কেন, আমার কিন্তু খুবই ঝামেলা পোহাতে হয়েছে, কারণ কারেন্টের চুলায় রুটি তেমন একটা ভালো হয় না।
আজকেও আমার সেই অবস্থাই হয়েছে। তো রান্না করতে করতে কিন্তু নূর ঘুম থেকে উঠে গিয়েছে, আর নূরকে হাত মুখ ধুয়ে কিন্তু ঈদের জামা পরিয়ে দিয়েছি। মানে ও আসার জন্য যে গেঞ্জি কিনেছিলাম একটা, ওর জন্য প্যান্ট কিনেছিলাম, জুতা কিনেছিলাম, এগুলো পরিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, ও কিন্তু একদমই ভিডিও করতে দেয় না। তো ও কেকের খুব ভক্ত, কেক পেলে তার আর কিছুই লাগে না। তো দেখেন এখন কিন্তু কেক হাত দিয়ে উঠে উঠে খাচ্ছে। তো যাই হোক, ওর বাবাকে বারবার ডাকছিল, বাবা আসো আসো আমরা কেক কাটবো। তো ওর বাবা বলছিল এটা কিসের কেক, বলছে এটা ঈদের কেক। তো যাই হোক, ও কিন্তু ঈদের কেক কেটে নিচ্ছিল। আর এইদিকে কিন্তু অলরেডি আমাদের সকালে রুটি পিঠা দিয়ে গরুর গোস্ত খাওয়া শুরু হবে। মানে সকালে নাস্তা করে কেক সেমাই খেয়ে তারপরে কিন্তু প্রায় 12টার দিকে আমরা রুটি আর গরুর মাংস খেয়েছিলাম। তো এই তো আমার গরুর মাংসের ফাইনাল লুকটা আপনাদের একটু দেখিয়ে দিই। তো যাই হোক, সব মিলিয়ে কিন্তু আমরা আলহামদুলিল্লাহ দিনটা ভালোভাবেই পার করেছি। আর সন্ধ্যায় কিন্তু আমরা তাওয়া কাবাব ভেজেছিলাম, মানে যেটাকে বলে কাবাব ভাজা মাংসের। তো সেটা গতকালে আমি ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আজকে সকালে বের করে রেখেছিলাম। তো সন্ধ্যার আগে আগে এই যে কাবাবটা ভেজে নিচ্ছিলাম। তো মোটামুটি কাবাবটা অনেকটাই ভালোই হয়েছে, যদিও গরুর মাংসের কাবাব হতে অনেক সময় লাগে। তো যাই হোক, একটু পরিবেশন করে নিলাম প্লেটে। তো এখানে কিছু শসা কুচি দিয়ে আর কাবাব আমরা একসাথে সবাই এখন খেয়ে নিব। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।